ওকে ওয়েল, সো এই কোশ্চেনটা প্রায় আমরা শুনি যে ভাইয়া সতেরো থেকে আঠারো ঘন্টা কীভাবে পড়াশোনা করব। তো তুমি অবশ্যই এই ভিডিওটা দেখে এভাবে ভাবতে আসছো যে ফাহাদ ভাইয়া বা ভিডিওটা যে বানাচ্ছে সে অবশ্যই টিপস দিতে আসবে, তা থাপ্পড় দেবো বেটা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তুই কি রোবট? এই তুই কি রোবট? তুই মানুষ না? তোমার একটা ঘুম দরকার আছে না? তোমার তুমি কি ভাই রোবট যে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে তুমি সতেরো ঘন্টা পড়াশোনা করবা? অবশ্যই না। তোমার কি আর কোনো কাজ কাম নাই? অবশ্যই আছে। সো একটা স্টুডেন্টের বা স্টুডেন্টের সাকসেস হয় তার কিন্তু খুব বেশি পড়াশোনা করার প্রয়োজন নাই, ঠিক আছে? তুমি সিম্পলভাবে চিন্তা করো ভাই, যে মানুষটা বলে এত ঘন্টা পড়াশোনা করছে ভাই, তার সে ঘুমায় কখন, সে খায় কখন, সে গোসল করে কখন, তার কি ওয়াশরুমের প্রয়োজন নাই নাকি সে ওয়াশরুমে যে বইটা পড়ে? সো ওরকম রোবটিক স্টাইলে পড়াশোনা করার দরকার নাই। সো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমি এখানে এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসবো যে আমাকে এত বেশি পড়াশোনা করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ ঠিক আছে, আমি যদি একটা পারফেক্ট রুটিন অনুযায়ী দিনে যদি সাত থেকে আট ঘন্টা পড়ি ভাই, এটা অনেক বেশি হেল্প করবে। সো কারো কারো ক্ষেত্রে সাত থেকে আট ঘন্টা, কারো ক্ষেত্রে সেটা দশ ঘন্টা হতে পারে, দশ থেকে এগারো ঘন্টা হতে পারে, বাট কখনোই সেটা সতেরো ঘন্টা রূপ নিবে না। কারণ আমাকে দিনের আরও অনেক কাজ আছে, আমাকে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর প্রয়োজন আছে। কারণ মানে এটা হলো যে মানুষের অবস্থা বুঝে ঘুমটা নির্ভর করে। এখন ভাই অনেকে বলতেছে যে সে তিন চার ঘন্টা ঘুমাইতো, এখন ভাই তিন চার ঘন্টা ঘুমায়া সারাদিন অলস থাকতো বা ঘুম আসতো, কী লাভ? বাট আমি যদি সাউন্ড স্লিপ ছয় চার ঘন্টা ঘুমাই, আমি সারাদিন খুব অ্যাক্টিভ কাজ করি, অবশ্যই এই ছয় চার ঘন্টা খুবই আমাকে হেল্প করবে। সো বিষয়টা হচ্ছে ভাই এতক্ষণ পড়াশোনা করার কোনো প্রয়োজন নাই, আমি একটা গুছানো ওয়েতে সাত থেকে আট ঘন্টা বা আমার যদি বেশি টাইম লাগে পড়তে সে দশ থেকে এগারো ঘন্টা হতে পারে, বাট এর বেশি না। তোমাকে ঘুমাইতে হবে, তোমাকে নামাজ পড়তে হবে, বা তুমি অন্য তোমার সেই কাজ করতে হবে, তোমার আরও অনেক কাজ আছে, নিজেকে একটু রিফ্রেশ রাখতে হবে। সব কিছু মিলে তুমি যদি এতক্ষণ পড়াশোনা করো এনাফ। ওকে, সো এই ভিডিওটা আমি একটু হচ্ছে সার্কাজম ওয়েতেই বলেছি যে আসলে এত ঘন্টা পড়াশোনা করার প্রয়োজন নেই। সো I hope তোমার বিষয়টা বুঝতে পেরেছো। এবং পড়াশোনাটা হবে ভাই নিজের মন মতো করে, নিজের যখন পড়তে ভালো লাগবে আমি সেই টাইমটাতেই বেছে নিয়ে পড়বো। সো পড়াশোনাটা হতে হবে হচ্ছে উৎফুল্ল মনে, এখানে টাইম টেবিল ধরে কোনো পড়াশোনা হবে না বা হয়ও না।